নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ Nadia YouTube channel.
বলি না, কোনোদিন বলি না, আজকে বাধ্য হয়ে বলছি, যারা দলকে কালিমালিপ্ত করেছে, ডাকাত, এরা লঘু ডাকাত, ছিটকে চোর নয়, পকেট মার নয়, শয়ে শয়ে কোটি, তারা চোর, তার বউ চোর, তার ছেলে চোর, তার চোদ্দ গোষ্ঠী চোর। বাস্তব ঠিক বলছি কি ভুল বলছি? আমার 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 কি আজকে স্টেজে দাঁড়িয়ে বানিয়ার বুকে মিটিং করে মিথ্যে কথা বলতে এসেছি আমি? বাস্তব কথা বলছি। এই দলের আমি সৈনিক, মমতা ব্যানার্জির সৈনিক। যেই চোর ডাকাত, এই দুটো তিনটে চোর ডাকাতদের জন্য আমাদের সকলের গায়ে কালি পড়েছে, সকলের কাছে কথা শুনতে হয়েছে, হ্যাঁ কি না? পরস্পরের নাম কয়লা করে দিয়েছে। আমি করিমপুরের এমএলএ ছিলাম, প্রত্যেকটা স্পিচে গিয়ে আমি করিমপুরের নাম করি। কেউ জানতো না করিমপুর কোথায়, ভাবতো বাংলাদেশে। আমি এমএলএ হওয়ার পর সবাই বলে, দিদি সবাই করিমপুরের নামটা তো জেনেছে। হ্যাঁ, আরে নাম উজ্জ্বল করবো সেটাই তো, আগে একটা সংসদে দাঁড়িয়ে ভালো বক্তব্য দেবো, নিজে থাকবে এমপি কৃষ্ণনগর, আপনাদের তো গর্ব হবে, আমার কি? আমার তো সন্তানও নেই, বিয়েও নেই, কাল চলে যাবো, কি থাকবে? এটাই তো থাকবে। সেইখানে দাঁড়িয়ে একটা জনপ্রতিনিধি হয়েছে, মমতা ব্যানার্জির টিকিটে দলকে ভেজে দিয়েছে, আর এমন লোককে আজকে ঢুকিয়ে দিয়ে আবার এসে অ্যালাউ করবে? আজ বাদে কাল বেল পেয়ে এসছে, লজ্জায় মাথা লুকিয়ে রাখা উচিত বাড়ির সামনে, তা নয় না কেন লোককে ফোন করে করে এখানে মিটিং করবো, এখানে চুপচাপ বাড়িতে গিয়ে বসে থাকো। ট্রায়াল আরম্ভ হবে, আবার জেলে যাবে। ছাড়েন তো, আজকে দাঁড়িয়ে বলে যাচ্ছে। আর আমি এখানে এটাও বলে দিচ্ছি, ভেন্ডারদের কোনো ভয় পাবেন না। কোন নেশাখোর বউ গেছে বাপের বাড়ি পিকনিকে, কারো ক্ষমতা নেই, আমার ক্ষমতা নেই, আমার ক্ষমতা নেই তো প্রধানেরও ক্ষমতা নেই, কাজ আছে কারো, ঠিক আছে? তাই সবাইকে বলছি সুন্দরভাবে কাজটা করেন এবং আগামী দিন আগামী বিধানসভার জন্য আপনারা প্রস্তুতি নেবেন। তেইশটা বুথে যেখানে চেঞ্জ করা চেঞ্জ করেন, আর আপনাদের যেখানে মিটিং করতে হয় প্রত্যেকটা মিটিং বানিয়া অঞ্চলে আমি কিন্তু এখানেই করি। আমি নেক্সট টাইম মিটিং করতে চাই, আমি পার্লামেন্ট শেষ হবে আরেকটা মিটিং করবো, সেটা বাজারে করবেন না, অন্যান্য বুথে করেন, ঠিক আছে? আপনাদের বানিয়া অঞ্চল তিনটে দিক আছে, তিনটে দিকে করেন, সব এখানে হাই স্কুলের মিটিং নয়, এখানে অন্যান্য বুথেও তো মিটিং করে, অন্যান্য বুথে মিটিং করে, যেখানে খারাপ ওই আটটা বুথ সেখানে মিটিং করে, যে এলাকায় আমাদের ভোট নাই সেখানেও মিটিং করে, সুবিধা হবে, ঠিক আছে? তাই আগামী আপনি এক মাসের মধ্যে আরেকটা মিটিং, কাকা কি বলছি ঠিক তো? ঠিক আছে। আর মহিলাদেরও বলছি, বানিয়াটা আমাদের গতবারে যে প্রধান ছিলেন কোথায় গেলেন? ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন উনি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। মহিলাদেরও বলছি আপনারা এসেছেন, আর আমাদের মহিলা সভানেত্রীকে।